Spicy juicy momo, এটা দেখলেই জিভে পানি আসে। এটা দেখতে যেমন ফ্লেভারফুল, তেমনই স্পাইসি, তেমনই সুস্বাদু। সো আপনারা এটা চাইলে ট্রাই করতে পারেন বাসায়। যারা এটা ট্রাই করতে চান, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ এই রেসিপিতে আমি momo dipping sauce, momo sheet ও পুর সব কিছু তৈরি করে দেখাবো। প্রথমে মোমোর শিট তৈরি করে দেখাচ্ছি। মোমোর শিট সাধারণত ময়দা ও কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করতে হয়। এর পরিমাপটা হবে এমন যে আপনি যে পরিমাণ ময়দা নেবেন তার তিন ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার নেবেন, তাহলে একদম পারফেক্ট মোমোর শিট তৈরি করতে পারবেন। কারণ কর্নফ্লাওয়ারের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু এই শিটটা যখন মোমো তৈরি করে ভাজ করবেন তখন সেটা ভেঙে যাবে। আবার ময়দার পরিমাণ বেশি হলে শিটটা এত নরম হয় যে সেটা ভাজ করা যায় না। সো এটা পারফেক্ট একটা পরিমাপ যেটা আজ আমি তৈরি করে দেখাবো। স্বাদ মতো লবণ দিয়ে এটা আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি।
আর এখানে অ্যাড করতে হবে ফুটন্ত গরম পানি। নর্মাল বা হালকা গরম পানি দিয়ে করা যাবে না। চামচের সাহায্যে প্রথমে মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করবেন যেন কিছুটা ময়দা ড্রাই থাকে, কিছুটা ভেজা থাকে। এরপর যখন হাত দিয়ে এটাকে মিক্স করবেন, সুন্দর একটা ডো তৈরি হবে। পানির পরিমাণ কখনোই বেশি দেওয়া যাবে না। যদি বেশি দিয়ে ফেলেন ডো কখনোই পারফেক্ট হবে না। সেক্ষেত্রে পরে আবার ময়দা কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে আবার একটু একটু করে ডোতে মিশিয়ে পারফেক্ট do তৈরি করতে হবে।
আমার ডোটা রেডি, একদম পারফেক্ট দেখতে পাচ্ছেন। আমি এখন এটাকে ঢেকে সাইডে রেখে দিব এবং অন্যান্য উপকরণগুলো রেডি করে নিব। এতে করে ডোটি রেস্টের সময় পাবে।
এখানে চিকেন আছে আড়াইশো গ্রাম বুকের মাংস। তারপর সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর আদা ও রসুন পেস্ট নিয়েছি দেড় চামচের মতো, সয়া সস নিয়েছি দেড় টেবিল চামচ ও কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ। কালো গোলমরিচের গুঁড়ো ইউজ করলে ফ্লেভারটা স্ট্রং আসে, চেষ্টা করবেন কালো গোলমরিচ ইউজ করতে। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিচ্ছি কাঁচা মরিচ কুচি, মাঝখান থেকে বীজ ফেলে দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা পরিমাণে কম দিতে হবে, কারণ প্রথমে মাংসতে সয়া সস অ্যাড করেছি। সয়া সসে যথেষ্ট লবণ থাকে এবং বাটার অ্যাড করব, বাটারেও লবণ থাকে। ফুটন্ত গরম বাটার অ্যাড করতে হবে। কেউ চাইলে বাটারের পরিবর্তে তেল বা ঘি অ্যাড করতে পারবেন।
এরপর সব কিছু খুব ভালোভাবে মিক্স করতে হবে। আমি এবার চিলি ফ্লেক্স তৈরি করে নিব। ভাজা শুকনো মরিচকে ব্লেন্ডারে আধা ভাঙড়ি করে নিতে হবে, একদম গুঁড়ো করা যাবে না।
প্যানে বেশি করে তেল দিয়ে রসুন দিয়ে দিচ্ছি। লাইট সোনালি কালার করে ভেজে নিব। এই রসুন যখন মোমোর ওপর দিয়ে সার্ভ করবেন, খাওয়ার সময় বেশ ক্রাঞ্চি লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। রসুনটা ভেজে যখন এমন রং আসবে, সাথে সাথে চুলা থেকে নামিয়ে ছাঁকনিতে ছেঁকে রসুনটাকে তেল থেকে আলাদা করে নিতে হবে। এখন তৈরি করব চিলি গার্লিক অয়েল। এর জন্য আমি এখানে তিন চামচ চিলি ফ্লেক্স নিয়েছি আর এক চামচ তিল, আর সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন কুচি, আর সেই সাথে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। এর মধ্যে ফুটন্ত গরম তেল দিয়ে দিচ্ছি, যে তেলে রসুন ভেজেছিলাম। আপনারা চাইলে সাদা তেল দিয়েও চিলি গার্লিক অয়েল তৈরি করতে পারবেন। তবে রসুনটা ভেজে নিলে কি হয়, আপনি যখন মোমো তৈরি করবেন সেটার ওপর যখন এটা দিয়ে সার্ভ করবেন তখন খেতে অসম্ভব ভালো লাগে।
এদিকে আমাদের ডোটা রেস্টে ছিল বেশ কিছুক্ষণ। এখন এটাকে খুব ভালো মতো মেখে নিব। এরপর রুটি বেলে নিব। রুটি বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। রুটিটা এমনভাবে বেলতে হবে যেন কোথাও মোটা কোথাও পাতলা না হয়, সব দিক একই রকম হবে। রুটি বেলা শেষ হয়ে গেছে। রুটি বেলা হয়ে গেলে এটার ওপর কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিব। আমি গ্লাস দিয়ে গোল গোল করে শিটগুলো কেটে নিব। কর্নফ্লাওয়ার ছিটানোর কারণ হলো একটা আর একটার ওপর শিট লেগে থাকবে না। মোমোর ভাজ দেওয়া কিন্তু একটু টাফ, এজন্য আমি সবচেয়ে সহজ যে ভাজ সেটা আমি দেখাচ্ছি। প্রথমে পুলি পিঠা তৈরি করে নিতে হবে। এরপর দুই কর্নার চাপ দিয়ে এভাবে তৈরি করবেন। এটা কিন্তু সবাই পারবেন, একদম সহজ।
একইভাবে আমি আরও কয়েকটি তৈরি করে দেখাচ্ছি আপনাদের।
মোমো ভাপ দেওয়ার পূর্বে ডিপিং সস তৈরি করে নিতে হবে। এতে গরম গরম মোমোর সাথে ডিপিং সস পরিবেশন করতে পারবো। আমি এখানে দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ লেবুর রস, দুই টেবিল চামচ পানি, তিন টেবিল চামচ চিলি গার্লিক অয়েল, আর ঘরে যদি তিলের তেল থেকে থাকে তাহলে এক চামচ তিলের তেল ইউজ করব।
এর কালারটাও অনেক সুন্দর হয়েছে।
ডিপিং সস যদি মোমো ভাপ দেওয়ার পরে বানাই তাহলে মোমো ঠান্ডা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখন মোমো ভাপ দিব। ভাপ দিব বললে ভুল হবে, ভাপ এবং ভাজা একসাথেই করব। কিছুটা ক্রাঞ্চিও হবে, কিছুটা সফটও হবে। প্রথমে প্যানে সামান্য তেল দিব এবং চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু কম রাখবো। প্যান যদি পাতলা হয় তাহলে মোমো পুড়ে যাবে।
এজন্য আমি ননস্টিকের প্যান নিয়েছি। এবার মোমোগুলো ফাঁকা ফাঁকা করে রাখবো। ফাঁকা ফাঁকা করে রাখার কারণ হলো সিদ্ধ হওয়ার পর মোমোগুলো সাইজে একটু বড় হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি পানি, হাফ কাপের একটু বেশি পানি দিয়ে ঢেকে দিচ্ছি। পানি একটু কমে আসলে ঢাকনাটা খুলে প্যানটা একটু ঝাঁকিয়ে দিব। আরও কিছুক্ষণ প্যান এভাবে রাখবো, এতে নিচের অংশটা লালচে হবে এবং ক্রিস্পি ও সফট হবে। কেউ চাইলে পানিতে বা নর্মালি যেভাবে স্টিম করে সেভাবে স্টিম করে নিতে পারেন। আমারটা হয়ে গেছে। এবার সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি। এবার তৈরি করা ডিপিং সস দিয়ে পরিবেশন করছি। ডিপিং সস দিয়ে পরিবেশন করার পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও যেমন সুস্বাদু, স্পাইসি, সফট, তেমনই দেখতেও কিন্তু আকর্ষণীয় হয়েছে। আপনারাও আমার এই রেসিপিটি ফলো করে খুব সহজেই বাসাতে এভাবে স্পাইসি মোমো তৈরি করে খেতে পারেন।